ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূলের সহ সভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে হুমকি ফোনের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। হুমকি ফোনের ঘটনায় আটক করল মোট পাঁচজনকে। আটক পাঁচজনের মধ্যে একজনকে গ্রেপ্তারের খবর মিলেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম শাহাদাত শেখ, বাড়ি মালদার ইংরেজবাজার থানার কমলবাড়ি নিউ যদুপুর এলাকায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে সেই এই ঘটনার মূল চক্রী। সেই হুমকি ফোন করেছিল ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের রাজ্য সহ সভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে। তবে আটক চারজনের এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে কিনা, জড়িত থাকলে কিভাবে জড়িত ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখতে পুলিশ তদন্ত চলছে।
আমরা খুব চিন্তিত, কারণ আমাদের প্রিয় নেতা বাবলাদা খুন হওয়ার পর থেকেই আমরা দলগতভাবে খুব ব্যথিত হয়েছে এটা নিয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেস। তারপরে আমাদের বিধায়িকা সম্মানীয় সাবিত্রী মিত্রের গাড়িতে অ্যাটাক করা হয়। আমাদের দলের রাজ্যের সহসভাপতি, প্রাক্তন মন্ত্রী, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, বড় ইংলিশ পৌরসভার চেয়ারম্যান, তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ডি কোম্পানি বলে একজন একটা সংস্থা বা একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী বা একটা গ্যাং, তারা আজকে ফোন করে প্রাণনাশের হুমকি দিয়েছে, টাকা দাবি করেছে। এটা আমরা ভাবতে পারছি না এরা কারাই ষড়যন্ত্রটা করছে এবং এর পিছনে তার কি উদ্দেশ্য আছে। সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমার মনে হয় যে মালদা জেলাকে একটা অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। সুপরিকল্পিতভাবে এ ধরনের আক্রমণ এবং কুচক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু অনেক দিন মুখ বুজে বন্ধ মুখ বন্ধ করে রেখেছি, আর কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা থেমে থাকবো না। পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তে সফলতা পাবে কিনা আমরা জানি না। বিগত দিনে সফলতা পেয়েছে পুলিশ, এটার ক্ষেত্রে পুলিশ সফলতা পাবে আশা রাখছি আমরা। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে যে মোবাইল থেকে মেসেজগুলো এসেছে তাদের কয়েকজনকে চিহ্নিতকরণ করা গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা এ ধরনের ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, যে বা যারা থাকুক না কেন, সে গ্যাং থাকুক আর ব্যাং থাকুক, যারাই থাকুক, তারা কিন্তু রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেসরা গুড়িয়ে দিবে একেবারে। আমরা তৈরি হচ্ছি নিজেরা, তৃণমূল কংগ্রেসের আমরা মিটিং ডেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে এই ধরনের চক্রান্তকারীদের খুঁজে বের করে পুলিশ যদি ব্যবস্থা করতে না পারে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদেরকে গুড়িয়ে দিয়ে শিখিয়ে দিব যে মালদা জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ আছি, একসাথে আছি। তোমাদের মতো যতই গ্যাং ফ্যাং ইয়াং ব্যাং থাকুক, তার কাছে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি পড়ুয়া করে না। এটা কিন্তু আগামী দিনে প্রমাণ করে দিব। আজকের হুমকির পরে আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা চ্যালেঞ্জ করছি এই কুচাক্রান্তকারী যারা আছে, তারা গ্যাংয়ের থাকুক আর ঘরের ভিতরে থাকুক আর বাইরে থাকুক আর আভ্যন্তরীণ থাকুক, যেই থাকুক না কেন, তাকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধানতা অবলম্বন না করলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবে না।
বলছি, গোয়েন্দা বিভাগ কি ফেল করছে পুলিশে? বারবার এই ঘটনাগুলো ঘটছে।
তৎপর হওয়া উচিত পুলিশকে, এটা আমরা বারবার করে বলছি, আরও বেশি তৎপর হওয়া উচিত পুলিশকে, আরও বেশি গভীরে যাওয়া উচিত এবং যাতে করে মালদা জেলায় এ ধরনের ঘটনা আগামীতে যাতে না ঘটে সেদিকে পুলিশকে নজর রাখা উচিত বলে আমরা মনে করছি।
বলছি, দুলাল সরকার খুন হোক বা কালিয়াচকের তৃণমূল কর্মী খুন, সব জায়গাতেই দলের গোষ্ঠী কন্দলের কথা উঠেছে, দলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, তৃণমূলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এই ক্ষেত্রেও?
পার্টি কাউকে রেহাই করেনি। যারা এই ধরনের ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, বাবলাদার মার্ডার কেসের সাথেও যারা যুক্ত ছিলেন, দলের কর্মী থাকলেও তার বিরুদ্ধেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কাউকে রেহাই করা যাবে না। এইগুলো ক্ষেত্রে যারাই থাকুক না কেন, দলের কর্মী থাকুক, দলের নেতা থাকুক, বাইরের কে থাকুক, বিরোধী দলের নেতা থাকুক, বিরোধী লোক থাকুক, কাউকে ছেড়ে কথা বলা যাবে না।
বিরোধীদের এরা এর মধ্যে নাই, এটা ক্লিয়ার। কারণ বিরোধীরা দুর্বল, বিরোধীদের না গ্যাং আছে, না বিরোধীদের সঙ্গে ক্রিমিনাল আছে। বিরোধীদের সঙ্গে আমরা দেখেছি লোকসভা ভোটে মানুষ আছে, সাধারণ মানুষ আছে। স্বাভাবিকভাবে তিনি এসব ভুলভাল কথা বলছেন। আর তিনি একটা কথা তো পরোক্ষভাবে স্বীকারই করে নিলেন যে পুলিশের উপর তার ভরসা নাই। তিনি তৃণমূলের যে গ্যাং আছে, যে ক্রিমিনাল আছে, তাদেরকে দিয়ে যারা এইসব কাজ করছে, ক্রাইম করছে, তাদেরকে তিনি দমন করবেন। আসলে বিষয়টা যেটা হয়েছে, এতদিন ধরে তৃণমূলের দুষ্কৃতী ক্রিমিনালকে দিয়ে এরাই বিভিন্ন কাজ করিয়েছেন, এরাই শেল্টার দিয়েছেন। আজকে সেটাই হিতে বিপরীত হয়েছে। ক্রিমিনালরা যখন তাদের উপরেই আক্রমণ করেছে, আর স্বাভাবিকভাবে করবে, কারণ তাদের যেভাবে তারা ফুলে ফেঁপে উঠেছেন, ক্রিমিনালদের টাকার দরকার, তাদেরকে করছে, এখন তাদের উপরেই আক্রমণ হচ্ছে। তৃণমূল নেতাই তৃণমূল নেতাকে খুন করাচ্ছে। আর এই ঘটনাটাও যদি তৃণমূলের কেউই করিয়ে থাকেন কৃষ্ণেন্দু চৌধুরীর উপরে, তাহলে সেটা বেরোবে। তো একটা ভালো হয়েছে যে পুলিশের উপরে তার ভরসা থাকছে না, আমাদেরও ভরসা নাই পুলিশের উপর। এবং এটা পরিষ্কারভাবেই আমরা বলছি যে রাজ্যে পুলিশ কোনো কাজ করছে না, ল অ্যান্ড অর্ডার মালদা জেলায় নাই, এবং তিনিও পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছেন, এবং তার যে গ্যাং আছে সেটাও তিনি স্বীকার করেছেন। তো ঠিক আছে, তার যা ক্রিমিনাল আছে সেটা দিয়ে যদি আরেক ক্রিমিনালদের তিনি দমন করতে পারেন, খুব ভালো কথা, আমরা উপকৃত হব, সাধারণ মানুষ উপকৃত হবে, এবং তৃণমূলের এই গ্যাং বাড়ুক আরও।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.